বাংলার আকাশে আজ থেকেই এক টানা দুর্যোগের অশনি সংকেত, আশঙ্কাই সত্যি হলো। গতকাল মহানবমীর দিন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। আজ বৃহস্পতিবার মহাদশমীতে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আজ বৃহস্পতিবার দশমী থেকে আগামী 3 দিন ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে আজও আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মহাদশমীতেই বঙ্গোপসাগরে ঘটাচ্ছে মহাদুর্যোগ। আজ থেকে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই এই নিম্নচাপটি শক্তিশালী হবে এবং এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায়। একাধিক জেলা ভাসতে পারে ভারী বৃষ্টির প্রভাবে। তবে আজ বৃহস্পতিবার রাতের দিকে এবং আগামীকাল শুক্রবার থেকে শুক্রবার বাড়বে আরও বৃষ্টির দাপট, শনিবার বাড়বে আরও বৃষ্টি, অর্থাৎ আগামী কয়েকদিন ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, আগামীকাল কোন কোন জেলাগুলিতে চলবে বৃষ্টির দুর্যোগ, আমরা চলে আসলাম সেই সরাসরি লাইভ আপডেটে। এবং আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। এদিকে কলকাতা এবং উত্তর 24 পরগনা, নদিয়া জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণ 24 পরগনা জেলার এদিকে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে হাওড়া এবং হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচকে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি চলবে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে।
আজ সন্ধ্যা রাতের দিকে আরও বাড়বে দুর্যোগ। এদিকে হুগলি এবং হাওড়া, পূর্ব বর্ধমান জেলায় আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর প্রভাবে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম, গোয়ালতোড় এবং চাকুলিয়া, এদিকে খড়গপুর, বালিচকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বিষ্ণুপুর এবং পশ্চিমের জেলা বাঁকুড়াতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া জেলাতেও আজ হালকা মাঝারি বা মাঝে মাঝে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার সিউড়ি থেকে শুরু করে এদিকে ডুমকা, নলহাটি, বোলপুর, গুসকরা এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে। এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জেলাতেই আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অংশে অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া এই এলাকাগুলিতে, বাংলাদেশের এই এলাকাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যশোরেও জানিয়ে রাখি, এদিকে উত্তর 24 পরগনা জেলা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা এবং কলকাতাতে আজ ব্যাপক দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, লালমোহন, যশোর, মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, পিরোজপুর, সাতক্ষীরা এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ঢাকায়। এছাড়াও ভারী বৃষ্টি হবে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এবং সিরাজগঞ্জ, নগরপুরের দিকে এবং রাজশাহী বিভাগেও আজ ভারী বৃষ্টির দাপট চলবে। গোটা বাংলাদেশ জুড়েই আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে আবার কখনো বা ভারী বৃষ্টি হবে। সিলেট বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যা রাতের দিকে দুর্যোগ আরও বাড়তে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শিলিগুড়ি এবং জলপাইগুড়িতেও আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদহ জেলাতেও আজ ভারী বৃষ্টির দাপট চলবে। এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে একটু আজ দুর্যোগের সম্ভাবনা কম, অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে। তবে আজ মধ্যরাতের কী আপডেট পাওয়া যাচ্ছে? আজ মধ্যরাতে ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু এলাকায়, যেমন এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এবং এদিকে মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং বাদে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। মধ্যরাতে আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন, গঙ্গাসাগর এসব অংশে এবং বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা এইসব অংশে আজ মধ্যরাতে দুর্যোগ ঘনাতে পারে। আগামীকাল শুক্রবার থেকে আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ, অর্থাৎ ভোররাত থেকে অথবা সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই অংশে। এদিকে পড়ছে কলকাতা এবং এদিকে হুগলি জেলা, আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামীকাল শুক্রবার ভোর সকাল থেকেই। এবং এদিকে কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া, তমলুকে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দুর্যোগ চলবে।
সকাল থেকে ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম জেলাতে, খড়গপুর, বালিচক, গোয়ালতোড় এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দীঘা, কাঁথি উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল সকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে যেমন উত্তর 24 পরগনা জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলাতেও ভারী বৃষ্টি হবে। পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া জেলা এবং বাঁকুড়া জেলাতে সকাল থেকেই ভারী বৃষ্টির দুর্যোগ চলবে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। আগামীকাল শুক্রবার সকালের দিকে বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং সেই সময় অর্থাৎ সকালের দিকে বাংলাদেশের অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু অংশে ভারী বৃষ্টি হবে, যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া এসব অংশ এবং শ্যামনগর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল শুক্রবার সকালের দিক থেকেই ব্যাপক দুর্যোগ ঘনাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, পাশাপাশি মালদহ জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার দিনভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই। তবে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে, হালকা মাঝের বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ গোটা জেলাতেই কিন্তু গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আগামীকাল শুক্রবার 3রা অক্টোবর বৃষ্টির সম্ভাবনা থাকবে দিনভর। সকালের দিকে ভারী বৃষ্টি হলেও দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর এসব এলাকা, চট্টগ্রাম বিভাগ এইসব অংশে বিশেষ করে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার এবং বাকি বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শনিবারও চলবে বৃষ্টির দাপট। শনিবার সকাল থেকে কি আপডেট? শনিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, শুধুমাত্র এই সব জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এই অংশটাতে যেমন মেহেরপুর, পাবনা, শৈলকুপা, এছাড়া যশোর এবং সাতক্ষীরা এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, ময়মনসিংহ বিভাগ এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হবে এবং সিলেট বিভাগে। তবে রংপুরে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।